Bhagavad Gita অধ্যায় ১ শ্লোক ৫। আগের শ্লোকে আমরা দেখেছি দুর্যোধন পাণ্ডব পক্ষের কয়েকজন মহাবীর যোদ্ধার নাম উল্লেখ করেছে। এবার সে আরও কিছু পরাক্রমশালী যোদ্ধার কথা বলতে শুরু করেছে। শ্লোক: ধৃষ্টকেতুশ্চেকিতানা কাশীরাজস্য বীর্যবান পুরুজিত কুন্তিভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গব। বাংলা অর্থ, এছাড়াও রয়েছে ধৃষ্টকেতু, চেকিতান এবং বীর্যবান কাশীরাজ, আছেন পুরুজিৎ, কুন্তিভোজ এবং শ্রেষ্ঠ নরপতি শৈব। ব্যাখ্যা: দুর্যোধন একের পর এক পাণ্ডবদের দিকের শক্তিশালী রাজাদের নাম বলছে। এই নামগুলো বলার মাধ্যমে সে যেন নিজেই নিজেকে বোঝাচ্ছে, পাণ্ডবদের পাশে অনেক পরাক্রমশালী শক্তি দাঁড়িয়েছে। তার কথায় স্পষ্ট হয়ে উঠেছে, ভয় এখন আর লুকোনো নেই, বরং শব্দের মধ্যেই ধরা পড়ছে। অর্থ, এই শ্লোক আমাদের দেখায়, ভয় যখন গভীর হয়, মানুষ তখন বারবার বিপক্ষের শক্তির তালিকা বানাতে থাকে। এই তালিকা আসলে মনের ভেতরের অস্থিরতার প্রতিফলন। মূল শিক্ষা, ভয় চিন্তাকে ভারী করে তোলে। ভয় মনকে অতিরিক্ত বিশ্লেষণে ঠেলে দেয়। অস্থির মন শান্ত সিদ্ধান্ত নিতে পারে না। এই শ্লোক আমাদের শেখায়, ভয় যত বাড়ে, মন ততই ভারাক্রান্ত হয়ে পড়ে। গীতা রাতারাতি আপনার জীবন বদলে দেবে না, কিন্তু আপনার জীবন দেখার ধরন বদলে দেবে। শেষ কথা, পরের শ্লোকে দুর্যোধন আরও কয়েকজন মহাবীর যোদ্ধার নাম উল্লেখ করবে। সেই শ্লোকটি বুঝতে পরের ভিডিওতে সঙ্গে থাকুন। ধন্যবাদ।